Hello বন্ধুরা, welcome back to my channel Swapner Vraman. প্রিয় বন্ধুরা, আমার ইউনিভার্সাল স্টুডিও দেখা কমপ্লিট। এবার দেখুন আমার রিসর্ট ওয়ার্ল্ডের এখান থেকে আমি যাব নেক্সট ইমবিও স্টেশন। আর ইমবিও স্টেশন দর্শন করব, তার আগে আমরা যাব বিচ স্টেশন, কারণ ইমবিও স্টেশন থেকে আমরা যতটা কাছে না ঘুরবো, বিচ স্টেশন গেলে অনেকটা সুন্দর ঘুরতে পারবো। বিচটা দেখার অনেক সুন্দর আছে। আর একটা জিনিস, আপনারা চাইলে এখান থেকে না মনোরেল ধরে বাই ফুট যেতে পারেন, বাই বাস যেতে পারেন। তো আমি মনোরেল ধরবো এই কারণেই, মনোরেলটা বেশ মজাদার আছে, অনেক ভালো লাগছে। চলুন আপনাদেরকে নিজেই ট্রেন এসে যাবে কিছুক্ষণের মধ্যে। এখন ঘড়িতে বাজে 4টে মতো, কারণ এই 4টে বাজে এখান থেকে। দেখুন আমার উল্টো দিকে অলরেডি ট্রেন এসে গেছে, বুঝতে পারছেন, পিছন দিকে ট্রেন এসে গেছে। তো এই মনোরেল আমরা যাব এইদিকে বিচ স্টেশন। বিচ স্টেশনটা অনেক সুন্দর, আর মনোরেল ধরে গেলে খুব কুইক লাগবে, একটা মজা। আমাদের মনোরেল এসে গেছে বিচ স্টেশন যাওয়ার জন্য। অসাধারণ কালার, লুকসও অনেক অ্যাট্রাকটিভ, কারণ এদিকটা যাব বিচ স্টেশন। চলুন একবার উঠে পড়ি ট্রেনে, তারপর দেখাই। এখানকার যে অপরূপ সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আর মানুষজন যারা ট্যুরিস্ট এসছেন প্রত্যেকেই আপন আপন দর্শনের জন্য ব্যস্ত। আমিও উঠে পড়েছি ট্রেনে, ট্রেন ধরবো, এখান থেকে যাব ইমবিও স্টেশন, বেশি দূর না, কাছাকাছি। আর ঠিক তার পরের স্টেশন রয়েছে বিচ স্টেশন। চলুন দেখুন পৌঁছে গেছি, ট্রেনের মধ্যে দাঁড়িয়ে আছি। আমার ট্রেন এখনই ছেড়ে দেবে স্টেশন। ট্রেন ছেড়ে দিয়েছে।
You are just minutes away from Sentosa's many exciting island offerings.
আর বলতে বলতেই ট্রেন Already start করে দিয়েছে তার জার্নি।
This train is bound for Beach Station. Next stop, Imbiah Station.
বাইরের অপরূপ দৃশ্যটা আপনাদেরকে দেখায়, অপরূপ শোভা যা আপনাকে অনেক মুগ্ধ করবে। সুন্দর পর সুন্দর, একটা আইল্যান্ডের মধ্যে যে এত সুন্দর হতে পারে, না গেলে আপনারা বুঝতে পারবেন না।
Imbiah Station. Alight here to explore fun and adventure awaits you at Imbiah Lookout's cluster of exciting attractions. Please mind the platform gap. Imbiah Station.
প্রাকৃতিক সৌন্দর্য ও নান্দনিক ভিউ আপনাকে অনেক অনেক সুন্দর আকর্ষিত করবে। সবুজে সবুজে ঘেরা, কোনো পলিউশন ছাড়া অসাধারণ সৌন্দর্যমান্বিত এই ইমবিও স্টেশনকে বিদায় জানিয়ে পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে আমার ট্রেন এখনই যাত্রা শুরু করবে। খুব দূর নয়, কাছাকাছি, কিন্তু ট্রেন জার্নিটা অনেক মনোরম। By foot you can go, otherwise by bus.
You are just minutes away from Sentosa's many exciting island offerings. This train is bound for Beach Station. Next stop, Beach Station.
Attention all guests, please do not leave your belongings unattended. If you see any unattended items, please alert our station staff immediately.
Monorail চড়লাম, আপনাদেরকেও চড়ালাম।
Beach Station. Alight here for white sandy beaches dotted by a wide selection of attractions and food.
yes,
Beach station থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এরপর আমরা যাব এখান থেকে বেরিয়ে বিচে যাব। এখানে অনেকগুলি বিচ আছে, SILOSO BEACH, আরও কয়েকটা সুন্দর সুন্দর বিচ আছে। সেই বিচগুলো অসাধারণ দেখার। দেখুন, স্টেশন থেকে আমরা বাই এসকালেটার নেমে যাচ্ছি। তো নেমে গিয়ে নিচে থেকে আমরা রাইট টার্ন নিয়ে নেব অথবা লেফট টার্নও নিতে পারি, যে কোনো একটা দিক আমরা নিয়ে নেব। অসাধারণ এই ভিউটা আপনাদের জন্য আমি ক্যামেরা বন্দি করেছি। চেষ্টা করছি এত সুন্দরভাবে এই দৃশ্যটা যদি দেখাতে পারি আপনাদেরও খুব ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো যেখানে যেখানে যে সুন্দর দৃশ্যগুলো বেশি করে আমি পাচ্ছি সেটাকে তুলে ধরছি। আর এই মনোরম দৃশ্য ও তাদের যে সুন্দর কনসেপ্ট, যে এক স্টেশন থেকে আরেক স্টেশনে যাত্রীদেরকে বা ট্যুরিস্টদেরকে অনেক সুন্দর আনন্দ দিয়ে নিয়ে যাওয়া যায়, সেটা একটা অভূতপূর্ব ধারণা। তো পৌঁছে গেছি আমরা, বিচ স্টেশন থেকে নেমে গেছি। এখান থেকে আমরা বাইরে যাব, দুপুরের লাঞ্চে কিছু খেয়ে নেব। কাছাকাছি অনেক রেস্টুরেন্ট আছে, প্রাইস মোর হাই, ঠিক আছে, তা চলবে, কারণ এখানে যে অপরূপ শোভা। দেখুন, এখান থেকে যখন আমরা বেরিয়ে গেছি এত সুন্দর দৃশ্য। আপনারা চাইলে এখান থেকে প্রাইভেট আছে, প্রাইভেট গাড়ি নিয়ে এগুলো ঘুরতে পারেন। এগুলো অল আর চার্জেবল। এই গাড়ি
এখান থেকে নামলাম মনোরেল থেকে। মনোরেল থেকে নেমে সোজা
মনোরেল থেকে নেমে আমরা সোজা তাকিয়ে দেখলাম আমাদের সামনেই রয়েছে সেন্ট্রাল বিচ বাজার। অর্থাৎ এই যে সোজা রাস্তাটা গিয়েছে এর পিছন দিক থেকে যেতে হবে বিচের দিকে। ডান দিকে রয়েছে অনেকগুলি ফুড কোর্ট, অসাধারণ ভিউ। আর যখন নেমেছি মনে হচ্ছে একটা সুন্দর পার্ক মতো এরিয়াতে চলে এসেছি। চারিদিকে আর রয়েছে অসংখ্য গাড়ি। তো আমরা সোজা যাব বিচ বাজারের দিকে। সম্পূর্ণ অচেনা জায়গা, নতুন অনুভূতি নিয়ে এগিয়ে চললাম সেন্ট্রাল বিচ বাজারের দিকে। এটাই রয়েছে বিচ রোড। আর বিচ রোড দিয়ে যখন এগিয়ে দেখলাম অসংখ্য টুরিস্ট কি আনন্দ সহকারে পুরো জায়গাটা দর্শন করছে। প্রত্যেকের আলাদা অনুভূতি, এক এক দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন টুরিস্ট এসছে, তাদের যে অনুভূতি আলাদা আলাদা। তো যেতে যেতে দেখলাম এখানে অনেকগুলি ফুড কোর্ট রয়েছে। তার মধ্যে একটা রয়েছে মিস্টার কোকোনাট। আপনারা জানেন মিস্টার কোকোনাট কি? মানে হলো আপনারা এক কথায় বলতে পারেন ডাবের জল। অর্থাৎ ডাবের জলকে ওরা প্রসেসিং করে, মানে ডাবটাকে বের করে সেটাকে প্লাস্টিকজাত করে দিচ্ছে। অসাধারণ দৃশ্য। তো আমাদের এই তপ্ত দুপুর ইচ্ছা হলো যে একটু আমরা coconut oil, coconut water, that means ডাবের জল খাবো।
তো এগিয়ে গেলাম, গিয়ে ওখানে দেখলাম যে ওনারা গাইড করলেন যেটা অটোমেটিক টাচ মেশিনে আপনাকে বাইং করতে হবে, সেখানে করলে অর্ডারের যে টোকেন আসবে সেটা নিয়ে দিলে ওনারা দেবেন। তো ওটা ছেড়ে দিয়ে আমরা আরেকটু এগিয়ে চললাম। দেখুন এখানে কত অসাধারণ, সিঙ্গাপুরের প্রতিটা জায়গায় রয়েছে অসংখ্য ছোট ছোট শপ, যেগুলি আপনাকে অনেক আকর্ষিত করবে, অনেক বেশি অ্যাট্রাকটিভ, আর আপনার এমন মনে হবে যেন কিছু আমরা সংগ্রহ করি। তো এগিয়ে যেতে গেলে মিস্টার কোকোনাটকে ছেড়ে আমি একটু আগিয়ে গেলাম, কারণ আমার একটা ইচ্ছা হলো যে মিস্টার কোকোনাটকে খাওয়ার। তার জন্য আমরা এগিয়ে গিয়ে এই একটা শপ পেয়েছি। তো এখানে রয়েছে ভ্যারাইটিস ফুড, তার সঙ্গে বিভিন্ন রকম আইসক্রিমও আছে, কোকোনাটও আছে। তো আমরা এখানে একটা কোকোনাট দেখলাম, নিল সম্ভব আপনাদেরকে দেখাই। এই যে কোকোনাট দোকানটা অনেক সুন্দর। তো এখানে গিয়ে আমরা এই যে কোকোনাটটাকে দেখুন, ফ্রুটসগুলো কি সুন্দরভাবে কেটে প্লাস্টিক জাত করে নিট অ্যান্ড ক্লিন করে রাখা হয়েছে। কোকোনাটগুলো দেখেছেন, এই কোকোনাটের টেস্ট আলাদা। কেমন টেস্ট আপনাকে বলবো, মানে আপনারা যদি নারকেল পিঠে খান তার যে টেস্ট হয় সেই জাতীয় টেস্ট আর কি কোকোনাটগুলোতে, অনেক মজাদার। তো আমরা চেষ্টা, এই যে নিচেও রাখা আছে, তো আমরা এখান থেকে একটা কোকোনাট ওয়াটার, that means ডাবের জল আমরা খাবো। তো এটা দিয়ে আমরা কোকোনাট নেব।
এটা $10।
তো সারাদিন আমরা অনেক জায়গা ভ্রমণ করেছি, অনেক সুন্দর মজা পেয়েছি। কোকোনাটটা খেতে কেমন সেটা দেখাবো।
কোকোনাট নিয়েছি, একবার দেখাই। ওয়াও, খাওয়া যাবে। স্ট্র নিয়েছি, দারুণ, অসাধারণ। মানে এখানে এসে প্রথম খেলাম, মানে
কোকোনাট খাওয়ার পর পায়ে পায়ে এগিয়ে গেলাম Siloso বিচের কাছে, যেখানে দেখলাম এক অপরূপ নান্দনিক সৌন্দর্য। চারিদিকে রৌদ্র, তার মাঝে মেঘ, আর যে সমুদ্রের জলের খেলা, অসাধারণ দৃশ্য মনকে অনেক মুগ্ধ করে তুলেছিল। বহু বিদেশি পর্যটক এখানে এসেছেন বিভিন্ন দেশ থেকে সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেকে বা বিচের উপরে বসে আছে, অনেকে বা জলক্রীড়া করছে, আর দূরে দেখছেন জাহাজগুলি দাঁড়িয়ে আছে। অসাধারণ এই নীল জলের রাশি মনকে অনেক আকর্ষিত করে তুলেছে। আমরাও পৌঁছে গেছি এই সিঙ্গাপুরের বিচ দেখতে। এই এখানে সিঙ্গাপুরের এখানে অ্যাকচুয়ালি একটা এমন একটা বাণিজ্য ঘাঁটি, বিভিন্ন দেশ থেকে গুডস এসে এখানে ট্রানজিট করে অন্য দেশে যায়, অর্থাৎ সরাসরি সেই দেশে যাওয়ার পথে মাঝখানে এখানে অবসর নিয়ে দাঁড়ায়, জাহাজ চেঞ্জ করে সেই যে গুডসগুলি যে দেশে যাওয়ার সেটা সেখানে যায়।
এত সুন্দর দর্শন করতে করতে এবার আমরা একটু উপরের দিকে এলাম। উপর থেকে পুরো বিচটাকে সম্পূর্ণ ভিউ দেখাচ্ছি। ডান দিকে রয়েছে অসংখ্য হোটেল, বাম দিকে এখানে বসার অসংখ্য জায়গা। বহু টুরিস্ট তাদের সময়কে অসাধারণভাবে বিচের এখানে বসে ড্রিঙ্কস পান করতে করতে দর্শন করছে আর এনজয় করছে। অনেক সুন্দর লাগছে। দেখুন বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের যেই এক মিলন ক্ষেত্র, অনেক সুন্দর। আমরা ভেবেছিলাম এইদিকে কিছু একটা আছে, তার জন্য এগিয়ে যাচ্ছি। জাহাজগুলোকে অনেক সুন্দর দেখাচ্ছে, যেটা একটু দূর থেকে। তো এখানে আসার পর দেখলাম এদিকটা ক্লোজ, অর্থাৎ that means এই পর্যন্ত সিট আছে, মানে বসে বসে ভিউটাকে দেখার।
No, nothing.
আর এইসব জায়গায় স্নানের একটা বেশ অপরূপ সৌন্দর্য, কারণ বিদেশি বিচগুলো যেমনই হয় ঠিক তেমনই লাগছে। বন্ধুরা, এতক্ষণ ঘুরলাম বিচটা অনেকটা ঘুরেছিলাম। আপনাদেরকে যদি সম্পূর্ণ হেঁটে হেঁটে বিচের দৃশ্য দেখাই ভালো লাগবে না, তাই বিচ থেকে ফিরে চলে আসলাম। আপনাদেরকে নিয়ে যাব। এই যে বাম দিকে দেখছেন একটা ছাতার মতো কিন্তু রাস্তা, এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর।
এখন যাচ্ছি সামনে বাস স্টেশন, এখান থেকে যদি বাস পাই
অর্থাৎ এক স্টেশন থেকে আর এক স্টেশন হেঁটে যাবেন, এর মধ্যে থেকে যাওয়ার অসাধারণ দৃশ্য।
তাহলে বাস নেব।
যদিও আমি যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের দিকে, আর ওই যে রাস্তাটা হেঁটে গেছে তার পাশে আছে বাস stand.
সামনে bus station,
কারণ এই বাস স্ট্যান্ডটা আপনাদেরকে এই কারণে দেখাবো, এখানে যে বাসটা আছে ইলেকট্রিক বাস, অর্থাৎ এখানে করে মানে আপনার পুরো বিচটা ঘুরিয়ে দেখাবে, মানে বিচের যে অন্যান্য দর্শনীয় স্থানগুলো ঘুরিয়ে দেখাবে, এবং এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, শুধু আপনাদেরকে একটু লাইন দিয়ে দাঁড়াতে হবে।
no lines, no train, bus station,
এই বাসটা একটা মজার ব্যাপার আপনাদেরকে বলি, আমি যখন হেঁটে হেঁটে আসছিলাম তখন দেখছি বাসটা প্রায় মানে যে লাইনটা ছিল অনেকটা প্রায় শেষ হয়ে গেছে।
এই shuttle,
তো আমরা এখান থেকে শেষ হয়ে যাওয়ার দরুন আমরা এখানে এসে দেখছি কিছুটা ফাঁকা আছে। ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি আমাদেরকে বলল ঘুরতে যাবেন, ঠিক আছে আপনারা উঠে পড়ুন এখানে প্লিজ।
2 person, 2 person,
তো আমরা সেই মতো উঠে পড়লাম। সামনের এই সিটগুলো দেখছেন অসাধারণ, আর ড্রাইভার বসে বসে ওখান থেকে চালাবে এই যে সামনের সিট। তো এই বাসের দৃশ্যটা অনেক ভালো লাগবে, কেন? কারণ এইটা ইলেকট্রিক বাস এবং অনেক সুন্দর, পুরো বিচটা ঘুরে দেখাবে।
1 person, just 1 person, 2 second.
চলুন একটু ঘুরে দেখাই। যেমনভাবে চেয়েছিলাম ঠিক তেমনভাবেই উঠে বসেছি বাসে। বাস ছেড়ে দিয়েছে। এই বাসটা আমাদের বিচ স্টেশনের চারিদিকটা, অর্থাৎ অনেকটা দূর, অনেক কটা সুন্দর সুন্দর ডেস্টিনেশন আছে, নিয়ে যাবে। প্রথমে আমাদের এই এখানে অলরেডি আপনাদেরকে দেখিয়েছি এই যে ফুলের এই গোল মতো স্ট্যান্ড জায়গাটা, আর বাম দিকে রয়েছে সেন্ট্রাল বিচ স্টেশন। এটাকে বাম দিকে রেখে আমরা বাম দিক দিয়ে গিয়েছিলাম বিচের দিকে, এটা ডান দিক করে এগিয়ে চলছে। আর চারিদিকে রয়েছে সুন্দর সুন্দর মল, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক নান্দনিক দৃশ্য, যা সময়ের সাথে সুন্দরভাবে অনুভূতি হচ্ছে। আর দেখতে পাচ্ছি নানান রাইডস আছে ডান দিকে। এই রাইডসগুলো আমার করার ইচ্ছা নেই এই কারণে, কারণ আমার সারাদিনের যে প্রোগ্রাম লিস্ট তার মধ্যে থেকে আমার এই প্রথম দুটো দৃশ্য। তারপর দেখুন এগিয়ে যাচ্ছি বিচ স্টেশনের এরিয়া ছেড়ে বাম দিকে রয়েছে বিচের ধার বরাবর অনেক সুন্দর সুন্দর দৃশ্য। চারিদিকে দেখুন সবুজের কি সবুজের অত সুন্দর বৈচিত্র্য, আর বৈচিত্র্যের মাঝখান দিয়ে গাড়ি ছুটে চলেছে। সামনেও একটা গাড়ি আসছে যেটা আর কি রিটার্ন। এটা অনেকটা ট্রাম টাইপের গাড়ি, কারণ আমরা বিভিন্ন জায়গায় ট্রাম গাড়ি যেমন চড়েছি রাস্তার উপর দিয়ে চলে, শুধু ট্রামের মানে লোহার চাকার পরিবর্তে এখানে রয়েছে বাঁশের চাকা। আর কিছু দূর মানে বাদে বাদে বা পরবর্তী স্থানে যাওয়ার জন্য গাড়িটা স্টপ দিচ্ছে। এই স্টপে যদি কেউ নামলো তো ভালো, যদি না নামে আবার গাড়ি এগিয়ে চলবে। এইভাবে আমরা কিছু দূর যাব, যেতে যেতে সুন্দর প্রথম দৃশ্যগুলো পার হয়ে এসেছি। এবার দেখতে থাকুন চারদিকে কত বিউটি এবং মনোরম দৃশ্য। বহু দর্শনার্থী, বিশেষ করে ফরেন যারা এসছেন, মানে অস্ট্রেলিয়া বা এইসব দেশ থেকে, দেখুন দেখুন দৃশ্যটা। এই যে বিচের পাশ দিয়ে যাচ্ছি, এটাও একটা অসাধারণ দৃশ্য। এগুলো আমরা বাই ফুট হেঁটে যেতে পারতাম, কিন্তু অনেক সময় সাপেক্ষ এবং এত সুন্দরভাবে দর্শন করতে পারতাম না। দেখুন চারিদিকটা, এইখানেই আপনারা পাবেন এই অনেক সুন্দর দৃশ্য। সবাই বসে আছে, কেউ কেউ মানে খাওয়ার জন্য বসে আছে, কেউ ঘোরার জন্য গল্প করছে। আর এখানে নানান রকম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এটা একটা স্টপেজ, অর্থাৎ এখান থেকে হেঁটে গেলে বিচের এই দিকটা অনেকগুলো দেখার ভিউইং স্পট রয়েছে। আমরা এই দিকটা যাইনি, কারণ বেশিক্ষণ দাঁড়াবে না, কারণ এখানেও একটা আছে দেখছেন কি সায়েন্স স্টপ বলে, এটাও অনেক সুন্দর। এরকম পর পর দৃশ্য। এই দেখুন, এগুলো সব এক একটা অ্যাক্টিভিটি সেন্টার, এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি করা যায় বা ফুড কোর্টও আছে। আর এখানে একটা কি রয়েছে, এটা একটা বড় কিছু তৈরি হচ্ছে বা লিফট টাইপের, প্রথমে বুঝতে পারলাম না। তো এখান থেকে আমরা এগুলো দর্শন করছি। সবই কিছু কিছু না কিছু বেস্ট অ্যাক্টিভিটি আছে। এই যে এই একটা রয়েছে দেখার দর্শনীয় স্থান। আমরা এগুলো আর কি অত এন্ট্রি করিনি, কারণ এক একটা বিচে যদি আমরা এসে সারাদিন কাটাই তাহলে এটা হবে। হ্যাঁ, এটা বিভিন্ন পার্ক, স্কাই পার্ক এটা। এরপর Siloso বিচের একটা অংশ কি দেখছিলাম, চলুন আগিয়ে যেতে যেতে দেখব। দেখছেন এটা কি আছে, এই একটা অ্যাক্টিভিটি, এরকম অনেক অ্যাক্টিভিটি রয়েছে। এগুলোর মধ্যে কিছু কিছু আছে আপনার মানে চার্জেবল, আর কিছু কিছু ফ্রি অফ কস্ট। দেখুন কোথায় যাচ্ছি, চারিদিকে সুন্দর সুন্দর নারকেল গাছ আর বসার জায়গা, শান্ত পরিবেশ, নো পলিউশান, আর সাথে এই রৌদ্রের মধ্যেও খুব কষ্ট লাগছে না, বেশ আরামদায়ক। অনেকেই নামছেন, ধরুন আমি যদি এখানে এই জায়গাটা দেখবো মনে করি, তাহলে আমি এখানে নেমে যেতে পারি। তাহলে আবার এখান থেকে আবার নেক্সট যে গাড়ি আসবে তাতে যদি সিট ফাঁকা থাকে উঠে বসবো, এইভাবেই যাব।
বন্ধুরা, আমরা একটার পর একটা অ্যাক্টিভিটি সেন্টার দেখতে দেখতে সূর্য প্রায় দেখছেন দিগন্তের দিকে চলে যাচ্ছে, আর চারিদিকের অপরূপ নান্দনিক সৌন্দর্য দর্শন করছি। বহু টুরিস্ট বাই ফুট হাঁটছেন, আমার মনে হয় বাই ফুটে গেলেও ভালো লাগতো, তো আমাদের সময় কম থাকায়। দেখুন এখানেও একটা কত সুন্দর অ্যাক্টিভিটি, এগুলো সব উপভোগ করার মতো। আর যারা আসবেন যদি একটু হাতে সময় নিয়ে আসেন, এক একটা মানে এরিয়াতে প্রায় একদিন করে ফুল ডে যদি আপনারা এক্সপ্যান্ড করেন তাহলে অনেক সুন্দর হবে। এই দেখুন, এই হলো SILOSO BEACH, আপনাকে বলেছিলাম SILOSO BEACH লেখা আছে। এটা একটা আকর্ষিত জায়গা, পুরো বিচের এন্ডের দিকে আসছে। আমরা এবার ডান দিকে চলে যাব। এখানে রয়েছে অসাধারণ একটা স্টেশন টাইপের, এটা ঠিক বুঝতে পারলাম না কি আছে, তো দেখার মতো। এগুলো আমরা ভিতরে এন্ট্রি করিনি, আমরা একটু গাড়িতে বসে বসে উপভোগ করছি, কারণ অনেকটা সুন্দর সুন্দর দর্শন করেছি সারাদিন, বেশ ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, যারা এতক্ষণ আমার ধৈর্য সহকারে আমার এই ভিডিও দেখলেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাইয়ের কাছে রইল এক অসাধারণ আনন্দ অনুভূতি। আপনারা অবশ্যই যদি আসেন এই সিঙ্গাপুরে, এই সব দৃশ্যগুলো আপনাদের কাছে আরও মনোমুগ্ধময় উঠবে। তবে মনে রাখবেন একটা কথা, একটু সময় নিয়ে আসবেন, তাহলে কি হয় পুরো জায়গাগুলিকে ভালো করে আপনারা দেখতে পাবেন, ঘুরতে পারবেন, আর সেগুলো পাওয়াটাই হলো আসল উদ্দেশ্য। পরবর্তী এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে যাব চাইনিজ মার্কেট, অসাধারণ চাইনিজ ফুড যা আপনাকে আকর্ষিত করবে, সেইগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই পরবর্তী এপিসোডে আপনাদেরকে আমি অনুরোধ, সবাই পরবর্তী এপিসোডে অবশ্যই আসবেন এবং এনজয় করবেন। শুভ সময়।